কাউকে ব্লক করার আগে একটু ভেবে দেখবেন যে ব্লক করার পর ওই মানুষটার কী অবস্থা হতে পারে, তার কাছে আপনার গুরুত্ব কতটা। হ্যাঁ, সম্পর্কের মধ্যে রাগ, অভিমান, ঝগড়া এসব হতেই পারে, তবে তাও একবার ভেবে দেখবেন। একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ সবার মতন বাড়ি এসে রাস্তায় দাঁড়িয়ে আপনার রাগ ভাঙাতে পারে না, সেটা বেশিরভাগ ক্ষেত্রে সম্ভব নয়। ব্লক করে দিলে মানুষটার কোনো উপায় থাকবে না আপনাকে রাগ ভাঙানোর। তাই ব্লক করার আগে একটু ভেবে দেখবেন তার পরিণতি কী হতে পারে।